আগে জুতো পরে ইমান। খালি জুতো লুকুচ্ছে লোক, আগে জুতো পরে ইমান। হ্যাঁ, দিল্লির মার কাছে ইমান আর সামান, মানে আগে জুতো বাগাও, এক্ষুনি কেউ নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ দেখেন, কই বুড়োটা কোথায় গেল? হ্যাঁ দেখেন জুতো, এতক্ষণ ওয়াজ শুনে জুতো দুটো বাগাচ্ছে আগে, আর আমি জুতো দুটো পালংয়ের তলায় লুকিয়ে রাখি, নিয়ে পালিয়ে যাবে নতুন বুট। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ শকর করুন, আমার অবস্থার অনুপাতে আমার গলার আওয়াজ আল্লাহ ঠিক রেখেছে। আমার আসারও অবস্থা নয়, বলার অবস্থা নয়, কিন্তু গলার আওয়াজ। কে কে তিকুড়ে গেছে কিছু মনে করো না, ওটা দেখালাম যে গলার আওয়াজ। লোকে কি মনে করছিল জলিলিয়াওয়ালারা কাউকে খুঁজে বানায় খামাখাতি খোঁড়াটাকে দাওয়াত দিয়ে এনেছে, তা নয়। এই জেনারেশনের আগের জেনারেশন জানে। আপনাদিকে এরপরে বলছি, আমার এখানে তো পঞ্চাশ বৎসর বেলডাঙ্গায় ওয়াজ করা হচ্ছে, ছেচল্লিশ বৎসর তো বটেই। এই শুধু জলিলিয়া নয়, আরো বিভিন্ন জায়গায়। তো আজকে কি কি বললে সব উনি উনি হাঁকছিলেন নয়? হুম। তারপরে মুফতি নাজমুল হক সাহেব, আমার আব্বা যান, বেটা বলি, খুব শ্রদ্ধা করে বললেন, ওস্তাজুল আসাতেজা, বক্তাদের অমুক তমুক। আর আমি জানি আমি কি, কথা বুঝতে না, ভালো করে স্কুল যায় নাই, আমি বইগুলো কাদায় ভরে দিয়ে মায়ের কাছে এসে কান্দম, বইগুলো খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি কাদায় ভরে দিলাম। আমার মাস্টারমশাইরা জানতে পারছেন এটা শকতের কাজ, বেদম মারতো। এমন না, বিশ্বাস করুন আমি কাদাই ভরিনি, বলি তুই কাদাই বই ভরে দিয়েছিস, কত বর্ণ পরিচয় কিনবে গো মা, আলামারা করে দিয়েছি। তো আমি আগে বলছি, আমার লেগে যা বললেন এনারা সব আমার ওস্তাদ তুল্য, জ্ঞানী গুণী মানি সম্মানী, আমাকে পড়াতে পারে এরা সবাই। সে আপনার দিকে সদর মুদাররিস জার্জিস সাহেব বলুন, আর এই বাবু বসে আছেন, আরো যত মুফতি নাজমুল হক, সবাই আমাকে পড়াতে পারে। কিন্তু আমার লেগে বলে গেল যে উনি বক্তাদের অমুক তমুক, এরপরে আমারটা আমি বলছি, ময়ূরের মতো সুন্দর জিনিস নাই, কিন্তু ময়ূর নিজের পা দেখে লজ্জা পায়। জানা আছে? এই ছেলেগুলো জানা নাই বোধহয়। ময়ূর দেখেছো কখনো? কোথায়? কলকাতা চিড়িয়াখানা গেলে না কোথাও লুকিয়ে দেখেলি যে?
কে গেল উত্তর ভারত? তোর ফোরটিন ফাদার যায় নাই রে, উত্তর ফাদার গেলি কি আগলাম বাগলাম বলছিস, এখন ইংরাজি বলতে হবে আমাকে আবার। এ বাবা, ময়ূরের সবাই প্রশংসা করে, ময়ূর নিজের পা দিকে চেয়ে লজ্জাবোধ করে। আমি মৌলভী শওকত তাদের মধ্যে অন্যতম। বিদ্যা নাই, বুদ্ধি নাই, আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, আর এলেম কালাম তো আল্লাহই জানছে, কিছুই নাই। না ভালো বাংলা জানি, না ভালো ইংরাজি জানি, না ভালো আরবি জানি, না ভালো উর্দু জানি। তাই আপনাদের সকলের কাছে বলছি, যারা বলে গেল আমার জন্যে তারাই হচ্ছে গুণীজন। যারা গুণীজন তারা পরকে বড় বলে, ভালো বলে, এটা তার আখলাক এবং চরিত্র। তো একটা একটা করে বলবো, আমি বেশিক্ষণ বলবো না, আদায় করতে পারবো না, বলে দিচ্ছি। আমাকে আগে পয়সা দিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়ে দিকে আগে কোন বক্তাকে আগে দেয় নাই, সবাইকে শেষকালে, আমাকে আগে। হ্যাঁ, এ ওইরকম অন্যায় করতে নাই। আমার দশ মিনিট টাইম, আমি পনেরো মিনিট বলবো, যা করে আল্লাহ। চুপচাপ খালি শুনুন। এখন যেটা চলছে, এই ছেলেরা কি বড় হব, মাল কামাবো, ধনী হব, সুখী হব, বিল্ডিং করব, বাংলো করব, এই চলছে খালি। আমাকে যারা দাওয়াত দিতে গিয়েছেন, চলুন আমার ঘর দেখবেন, টিনের চাল। আমার থেকে বেশি জালসা পশ্চিম বাংলায় কেউ করেছে বলে আমার জানা নাই। মুর্তজা সাহেব ব্যতিক্রম, তিনি আলেম নন, তিনি ব্যতিক্রম। আমার থেকে বেশি জলসা কেউ করে নাই। টিনের চালের ঘর, ইটের গাঁথনি, কাদার গাড়া। কি বলছেন আপনারা? আর আনবেন আর বছর থেকে আমাকে? শালা গানি নৌকা পয়সা কামাতে পারে নাই। কসম খুদার করে বলছি, আমি কসম খাই না। যত পয়গম্বর এসছেন সবাই বলেছেন আজ আছি কাল থাকবো না। সবাই বলেছেন দুনিয়া ক্ষণস্থায়ী। কোরআন বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোঁকা, সম্পূর্ণ ধোঁকা। এই যে সমস্ত যুবকরা এখন ছোট ছেলেরা আছে, তারা খালি তেরি কাটছে, ফাঁট কাটছে, আর রাস্তায় যেয়ে খালি চোখ মারমার ধান্দা করছে। দিন কতক পরে দেখবে খালি হাফ ফ্রু হাফ ফ্রু। বলে কি হলো রে তোর? হাফ ফ্রু, জানে কিছু নাই রে। লোকরা বললে আহা ছেলেটা কি দেখতে, কি সুন্দর, কি বডি, আহা। ফেরেশতারা বলে চুপ চুপ, তুমি যে আমাদের জামাই গো। হ্যাঁ, এই এই আবু বকর ভাই দেখা করে গেল আমার সাথে, তুমি ওরকম করো না। এই ছেলেরা কি বলছে? হাফ ফু। ফেরেশতাদের বললে, এই ওকে এমন ঠাট্টা করছি কেন, ও ডুবে ডুবে জল মেরেছে, ওকে হাফ ফু করতেই হবে। এই যে হেসো না, কি বললাম এক্ষুনি বলছিলাম ওইখানে বসে বসে, এটা আমার তাহদিস বিন নেমা, আল্লাহ নিয়ামতের প্রশংসা। বিড়ি, সিগারেট, গুল, গুড়াকুপ, খৈনি, জর্দা, কোন জিনিসে জন্মে থেকে আজ পর্যন্ত মুখ দিই নাই। একবার সিগারেট নিয়ে তিন বন্ধুতে বসছিলাম, সেই যে সিগারেটের ডগটা কালো পাড়া থাকে, কি সিগারেট বলে? ফুল ফিল্টার। তুমি খেয়েছো? ডগটা কালো, সেটা সাদা। এই আজ থেকে ষাট বছর পঞ্চাশ বছর আগের কথা বলছি, চল্লিশ টাকা প্যাকেট। সেই সিগারেট ওরা ধরালে দুজনা, আমি এইখান পর্যন্ত এনে আর মুখে ঠেকাতে পারলাম না। যদি বাঁচতে চাও, স্ত্রী ঝাঁটা খেতে না চাও, পরকালে শান্তি পেতে চাও, সিগারেট, বিড়ি, গুল, গুড়াকুপ, খৈনি, জর্দা, তাড়ি সব বাদ দিয়ে দাও। তাস খেলো না, কেরাম খেলো না, লুডো খেলো না। তাস খেললে ভালো, বিনতি, কাবার, টোয়েন্টি, কিন্তু আপনার কোমর, শরীর, বডি সব নষ্ট হয়ে যাবে। সকালে উঠে স্ত্রী পুত্র পরিজন বেরিয়ে পড়ো। এটা মৌলভী শওকতের কথা নয়, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, মসজিদ যা করেছে, নামাজে দাঁড়িয়ে মসজিদ পেনে চেয়ে নামাজ মকরু করে দিবেন তার ঠিক নাই। ভালো মসজিদ ভালো, কিন্তু মুসল্লিরা খারাপ, তারা চেয়ে থাকবে না, দারুণ করেছে, ওধারে কেরাত চলছে, নিয়ত বাঁধা আছে, শালা আমাদের এরকম পারেনি, বেশ হয়ে গেল সুন্দর মসজিদে। তো আল্লাহ বলছেন ফায়জা কুদিয়াতিস সালাহ, নামাজ যখন পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদে, মুনতাশির হো জানা, বিখর জানা, ছড়িয়ে যাওয়া। হেদায়েতুন নূর খুতবাতে আছে মুনতাশির শব্দটা। আমার ওস্তাদ আমাকে পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর আগে হেদায়েতুন নূর পড়িয়েছেন, আর সেরা মোল্লা জামিয়েছেন মূলো দিয়ে মুড়ি খেতে খেতে। মুফতি মুসলিম সাহেব নওয়ারাল্লাহু মারকাদা, জবরদস্ত আলেম, সারা জীবন ওই ঘিয়ে রঙের জামা পরতেন, দুটো পুরনো হয়ে গিয়েছে, আবার দুটো গড়িয়ে নিতেন, জানা যেত না কবে নতুন পরলেন কবে পুরনো। আর চামড়ার জুতো পরতেন, নিজেই পালিশ করতেন, আর দাঁতন করতেন, খুব খুব ভালো ওস্তাদ। তো আল্লাহ বলছে নামাজের পরে তোমরা ছড়িয়ে যাও।
কোন বুজুর্গি আমার কাছে পাবেন না, মসজিদ তসবি করো আমার কাছে পাবে না। যার এই যে লাবণী নাকি বড় বড় কাপড়ের দোকান, দেড় লাখ টাকার বিক্রি, যার চারটা বেটা, দুটো চাকরি করে, যার একশো বিঘে জমি, সে তসবি করবে। আটটার সময় ঘরে যেয়ে পরোটা, ডিম ভাজা, মুরগি ভাজা খাবে। আপনি সালাম ফেললেই সুবহানাল্লাহ পড়তে পড়তে চলে যান বেলডাঙ্গা হাটে, ভেন্ডি, করলা, মূলো কিনে অন্য জায়গায় বিক্রি করুন। বেলা এগারোটার সময় চাল, ডাল, টমাটোর কিনে স্ত্রীকে নিয়ে যেতেন, তুমি রান্না করো, আমি গোসল করে নামাজটা পড়ে আসছি, খাবো। এটা ইসলাম।